আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার সমরাজ নামক একটি জায়গায়, যেখানে বিশাল মাছের আড়ত। এই যে বোটগুলো দেখা যাচ্ছে, এগুলো সমুদ্রে এরকম বড় বড় নদীতে, চিটাগং নদী যেটাকে বলে, ওখানে যায় বড় বড় মাছ ধরে, বড় বড় বোট নিয়ে চলে যায় বড় বড় নদীতে। এখন বর্তমানে বোটগুলো পড়ে আছে এখানে। এটার মাঝে যারা মালিক, যারা সবাই বেড়াতে চলে গেছে, এখন মাছের সিজন না, এর জন্য খুব সামনেই
আপনারা
মাছ নিয়ে আসছে।
তার না।
ভাই, মিডিয়া সারেন না, চাল দেয় না, বুঝছেন?
হ্যাঁ,
অভিযানে কাকু যাবে না কি করবো?
এগুলো কোন নদীর মাছ এটা?
এই মেঘনা।
এই নদীর নাম কি? মেঘনা নদী। আচ্ছা, মেঘনা নদীর পাড়ে। ক্যামেরা দেখলে মানুষ মনে করে কারা কি আসছে, ওনাদের অনুদান দিতে হবে। যাই হোক, চাল দেয় না, এটা দেয় না, পার্সোনাল ম্যাটার, বাট।